দেশটাকে স্বাধীন করে দিলাম আমরা, আর এরা এত অকৃতজ্ঞ যে একটা ক্রিকেটও আমাদের বিরুদ্ধে তারা একটা অবস্থান নেয় এবং সেটা নিয়ে নানা রকমের হই হুল্লাস করে। সো আপনার কাছ থেকে শুনতে চাই যে পলিটিশিয়ান হিসেবে আপনি কিভাবে দেখেন?
আপনি আপনি অনেক বড় অনেক একটা ওয়াইড প্রশ্ন করছেন জিল্লুর ভাই, এবং আমি আপনাকে একদমই পলিটিশিয়ান হিসাবে আমি আমরা তো আসলে বলতে পারি না, অ্যানালিসিসটা আমরা করতে পারি, আগেও যেমন আপনি এখানে করেছি।
হ্যাঁ, বাট পলিটিশিয়ানদের তো এই বিষয়গুলো একটু বোঝা দরকার সবার আগে
প্রথম এক একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার করে দিই, আপনি যেটা দেখতে পাচ্ছেন it's not that. আপনি যেটা মনে করছেন যে আওয়ামী লীগ বা অনেকে মনে করছে যে আওয়ামী লীগ আমেরিকার বিরুদ্ধে, it's not right. Awami League তার বার্গেন নিচ্ছে। আওয়ামী লীগ জানে আওয়ামী লীগ আনপপুলার, ভোটে হবে না, চোদ্দোতে হয় নাই, আঠেরোতে হতো না, কিন্তু আমার ক্ষমতায় থাকতে হবে, আমি আমার বেস্ট বার্গেনিং নেব। আপনি যে ভারতের কথা বলছেন, আপনি মাঝখানে একটু মিস করে গেছেন। ওয়ান ইলেভেনে কিন্তু শেখ হাসিনাকে সরানোর জন্য ভারত সংস্কারপন্থীদের বানিয়েছিল, ওনারাও দিল্লি গিয়েছিল, ওনারাও দিল্লি গিয়েছিলেন।
ইনিশিয়াল স্টেজে। হুম হুম হুম
That shows that India has a interest not with any individual, with a political party. এবং প্রথম থেকেও, এটাও সত্যি কথা, প্রথম থেকেও বিএনপি ভারতের সাথে সেটা ব্লেন্ড করতে পারে নাই, এবং খারাপ হোক ভালো হোক ভারত সবসময় এর মধ্যে আপনার আওয়ামী লীগের উপর ট্রাস্ট করেছে, হয়তো কখনো নেতৃত্বের উপরে করে নাই বা কখনো করেছে, বাট সবসময় ট্রাস্ট করেছে। এবং ভারতের হাজার হাজার সোলজার যখন এখানে মারা গিয়েছে, ভারতের বর্ডার যখন এখানে, ভারত যখন দেখে কামাল আতাতুর্ক রোড বানানো হয় কিন্তু ইন্দিরা গান্ধী রোড বানানো হয় না, কারণ ভারতের কষ্ট লাগতে পারে, স্বাভাবিক।
হুম হুম
আপনারা বাংলাদেশের কয়জন মানুষ ভারতের দশটা মুক্তিযোদ্ধার নাম জানে যারা এই দেশে মারা গিয়েছে, তাই না? তো ভারতের জায়গা থেকে আপনি চিন্তা করেন, আবার আমেরিকার জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন, আমি বলবো দেখুন, আমি এখনো মনে করি আওয়ামী লীগের কাছে অনেক কার্ড আছে, কারণ আপনি তো আপনার কার্ড ফেলেননি। Awami League cannot act on bluff. আপনি যদি কালকে ফেলেন যে আমি এই দশজনের নামে স্যাংশন দিব, আমি ট্রেড বন্ধ করে দেব, আমি আর্মি ইউনাইটেড নেশনে যেতে দেবো না, তখন দেখেন আওয়ামী লীগ কী করে। যখন যদি দেখেন আওয়ামী লীগ তখন কম্প্রোমাইজ করে না, then you can say that you are at war with Awam with America, which you cannot survive. But না, এবং এই যে নমিনেশন, এই যে আওয়ামী লীগের যে বডি ল্যাঙ্গুয়েজ, অনেকে বলে না যে ট্যাঙ্কিতে, মানে আমাদের লোকাল ভাষা বলে না, পাঁচ কিলোমিটার যাওয়ার তেল ভরে নাই। So you won't be surprised যে সাতই জানুয়ারি নির্বাচন হওয়ার পরে যদি এই ধরনের কোনো জিনিস টেবিলে আসে, হ্যাঁ আওয়ামী লীগ বলতে পারে হ্যাঁ অন, আমার কনস্টিটিউশন রাখার জন্য আমি এটা করছি, আমার এটার জন্য আমি করছি, আমি ট্রাই করছি, হয় নাই, বাট আসো আবার বসি, আবার ইলেকশন হোক।
সুতরাং এখনই আপনি যে ওয়ারে ফেলছেন এটা not necessary. এটা নির্ভর করে আমেরিকা কি আপনাকে আস্তে সরাতে চায় না জোরে সরাতে চায়, বা কতখানি সরাতে চায়, বা কি এক্সিট দিয়ে সরাতে চায়। আপনি কি আওয়ামী লীগ ছাড়া ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবেন? You need Awami League, probably a weak one, but you still need Awami League.
hmm hmm of course. hmm hmm
তাহলে তো আপনি আওয়ামী লীগের সাথে এমন কিছুও করতে পারবেন না যে এই দেশে কোনো নির্বাচন হবে না। মানে আওয়ামী লীগের যদি আপনি হাত পা ভেঙে দেন, তা আওয়ামী লীগ বলে আমি নির্বাচন করবো না। সুন্দর করে আওয়ামী লীগ বলবে যে আমি আমেরিকার কাছে মাথা নত করবো না, যা হয়েছে এই দেশে আপনার সংবিধান মোতাবেক আমি করেছি, করো তোমরা তোমাদের মতো নির্বাচন করো, বা তত্ত্বাবধায়ক আনো, যা আনো, সুশীল আনো, কুশীল আনো, what ever you do, আমি নির্বাচনে করবো না। Because পলিটিক্সে আপনার হেড হাই রাখতে হবে so that you can come back. আপনি ডিফিট কনসিড করে আপনি পলিটিক্স করতে পারবেন না। সো আমি মনে করি আওয়ামী লীগের কাছে এখনও কার্ড আছে, আওয়ামী লীগ বেকায়দায় আছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার চেষ্টা করছে, আর আওয়ামী লীগ ডাজন্ট কেয়ার যে আপনি কি ভালো বললেন, খারাপ বললেন, ভোট চোর ডাকলেন, সার্কাস ডাকলেন, কি করলেন। ওই চ্যাপ্টার আওয়ামী লীগ দুই হাজার চোদ্দোতে বন্ধ করে দিয়েছে। আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না যে আওয়ামী লীগের, আপনি কি আওয়ামী লীগ বললাম না, বিয়ে বাড়িতে গেলে পাঁচ আওয়ামী লীগ পাঁচ আওয়ামী লীগ খুঁজে যে আমরা একসাথে বসি, আমরা প্রোটেক্টেড। আওয়ামী লীগের মধ্যে জেনে আর আপনি উদযাপন দেখেন না এই ভোটবিহীন নির্বাচন। আপনি সিনিয়র পলিটিশিয়ান তোফায়েল আহমেদ সাহেবদের মতো লোকরা যাদের আর কিছু নাই জীবনের, ওনারও এমপি হয়ে বিজয় মিছিল করছে বা এই করছে, আমির হোসেন যারা যারা আছেন, তাহলে নমিনেশন পেয়ে ওনারা কি খুশি, ওনাদের মতো লোকরা এই বিনা ভোটের এমপি হয়ে বেতন খাওয়ার জন্য যে রেখে আসে।
নমিনেশন পেয়ে
তো আমি বললাম না মোরাল আর নৈতিকতা নাই। সো এখন এনাদেরকে আপনি যত গালি দেন বা যা বলেন যে আপনাদের লজ্জা লাগে না, তাদের ক্ষমতায় থাকতে হবে। তো আমি মনে করি আওয়ামী লীগের জায়গা থেকে
ওনারা তো আরেকটা আতঙ্কের মধ্যে সবসময় ছিলেন যে নমিনেশনটা পাবেন কি না, সেই টেনশন সেই টেনশনটা।
ওইটা আমার মনে হয় ম্যানুফ্যাকচার্ড একটা আতঙ্ক। আমি শিওর আওয়ামী লীগ আওয়ামী লীগ এখন চিন্তা করছে যে আমরা ঘরে বাইরে একসাথে ফাইট করব না, সিনিয়রদের আমরা অ্যাকোমোডেট করে রাখি, সো that এই মুহূর্তে এটা দরকার হবে না। আর এখন আপনাকে আজকে দিনে আওয়ামী লীগের core kitchen cabinet with prime minister is so powerful, আপনাকে যদি আমি তিন সিটের এমপি বানাই, you are no one, you are nobody. আপনার চেয়ে অনেক বিজনেসম্যানের দাম বেশি আজকে বাংলাদেশে, যারা পলিসি চেঞ্জ করে, মানে তথাকথিত বিজনেসম্যান যারা বিদেশে টাকা পয়সা পাঠায় পাঠায়, আপনি কিছুই না। সো তোফায়েল আহমেদ দুইটা সিট পাবে বা আমির হোসেন মামু তিনটা সিট পাবে, কেউ যদি মনে করে এটা ওনাদেরকে পাওয়ারফুল বানায়। দুই দিন আগেই তো তোফায়েল আহমেদ সাহেবকে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে বঙ্গবন্ধু হত্যার সময় আপনার কি ভূমিকা ছিল, বলো না তো। তো পলিটিক্যালি তো ড্যামেজড, পলিটিক্যালি এই তোফায়েল আহমেদ সাহেবের সারা জীবনে রাজনীতি ছিল বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, সেখানে যদি সেই অ্যাকুজেশন সেই বইয়ে নাম থাকে, ওনার দশবার এমপি বানালে you cannot recover that. তো আমি সেটাই বলছি যে আপনারা যেটা মনে করছেন হ্যাঁ ঠিক আছে পলিটিক্যালি যে ইয়েস অ্যান্ড নো একটা গ্রে এরিয়া আওয়ামী লীগের আছে, যেই পর্যন্ত আমেরিকা আওয়ামী লীগ কেয়ার্স। আপনি দেখেন না বাইডেনের সাথে যখন প্রধানমন্ত্রী দেখা হলো সেই জিনিসটাকে কিভাবে উদযাপন করলো আওয়ামী লীগ। তার মানে কয়েকদিন আগে নির্বাচন কমিশনের বক্তব্য, আমাদের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য কি ছিল যে অফকোর্স আমেরিকাকে আমাদের এটা করতে হবে। আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি, সো আওয়ামী লীগ জানে আমার ক্ষমতায় থাকতে হবে, ইন্ডিয়া আমার সাথে আছে, চায়না আর রাশিয়া থাকলেও America, I am sure America doesn't care, ওইটা ওইটা বাংলাদেশে ম্যাটার করে না, ইন্ডিয়া ম্যাটার করে বাংলাদেশে। এই জন্য আওয়ামী লীগের কথা হলো, তুমি তো টেবিলে কিছু ফেলো নাই এখনো। বেনজির, শামীম ওসমান, বিচ্ছু শামসু, ইয়াবাবদি এরে ওরে স্যাংশন দিলে যদি আপনি মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে দিবে, তাহলে we are living in fool's world. আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না। তো আওয়ামী লীগ জানে যে কাকে কোন সেক্টরকে টাচ করতে হবে, ইকোনমির অবস্থা বা ওদের ওই কথাগুলি যদি আসে, আওয়ামী লীগ তখন বলতে পারে আচ্ছা ঠিক আছে, let's sit down and talk. তো যেই পর্যন্ত এই কার্ড আসবে না, আপনি ট্রু পিকচার পাবেন না।
আপনার কি ধারণা ওই কার্ড আসবে না আসবে না?
কারণ ওইটা ডিপেন্ড করে আমেরিকার উপর। আমেরিকা তো আসলে আমেরিকা তো আসলে রিয়্যাক্ট করে না, অ্যাক্ট করে।
না, আপনার অ্যাসেসমেন্ট কি?
সো আমেরিকার চিন্তা চাইনিজ অকুপেশন বা যেভাবে, বাট যা দেখা যাচ্ছে গত এক বছর যাবৎ এবং আমেরিকার যেই লেভেলের মানুষরা কথা বলছে, যেইভাবে C N N, B B C, Newsweek, Times, Guardian পত্রিকাতে একটা আমাদেরকে একটা ডিফেম বা আমাদেরকে একটা মানে আমাদেরকে খারাপ করার যে একটা প্রবণতা, আমাদের দেশের যে অবস্থা আমি যা দেখতে পাচ্ছি, যে যা ফাউন্ডেশন যেটা ক্রিয়েট হচ্ছে এবং আমেরিকার টপ অফিসিয়ালরা যেভাবে প্রতিদিন বাংলাদেশকে নিয়ে কথা বলছে, আমার মনে হচ্ছে America is serious about it. It's not a normal issue যেটা নিয়ে আমেরিকা একটা কথা বললো। আর আমেরিকা, আমি আপনার অনুষ্ঠানে আগেও বলেছি, আমেরিকা যদি কিছু না করে and if they change their policy or whatever, তাহলে আমেরিকার কথা ভুটানও শুনবে না। So America has to do something. R Cambodia তো আছেই, মানে একদম সেট করা তো আছেই। আর আওয়ামী লীগ মনে করতে কম্বোডিয়া we can survive, এতটুকু যদি হয় তাহলে ঠিক আছে, it's okay, আমরা সার্ভাইভ করতে পারবো। তো ডিপেন্ড করে আমেরিকা কি কার্ড ফেলে। কার্ড না ফেলার আগে কে কোথায়, বেনজির সাহেব কোথায় স্যাংশন খেলো, কোন র্যাবের কে স্যাংশন খেলো, কোন এমপি স্যাংশন করলো, শামীম ওসমান যেতে পারলো কিনা, কাকে আমেরিকা, হ্যাঁ আওয়ামী লীগ don't care. তো আমি মনে করি এখনও আরও অনেক খেলা বাকি আছে পলিটিক্যালি।
জি, যেমনটা পার্থ বলছিলেন যে আমেরিকা কতটা করতে পারে এবং আমেরিকা যদি প্লে করে ঠিকঠাক মতো তাহলে আর আসলে কারো কিছু করবার থাকে না। কিন্তু আমি আবার একটা পাল্টা প্রশ্ন করতে চাই, যেটা অ্যাটিটিউড অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছে আমার কাছে যে ইন্ডিয়ানরা এবং চাইনিজরা তারা কোনোভাবেই, তাদের মধ্যে যত বৈরিতাই থাকুক না কেন, আমেরিকাকে এখানে তারা কোনো জায়গা দিতে রাজি নয়, কোনো স্পেস দিতে রাজি নয়। আপনার কাছে কি মনে হয় সেই লড়াইটা আসলে শেষ পর্যন্ত কোথায় দাঁড়াবে?
দেখুন,
লড়াইটা আসলে বিএনপির মধ্যে বা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই, লড়াইটা অনেক বড় জায়গায় চলে গেছে।
এটা ডেফিনেটলি একটা বড় ক্যানভাসের খেলা, এতে কোনো সন্দেহ নেই। চায়না আমেরিকার স্ট্যাটাসটা এখনো অ্যাটেন্ড করতে পারেনি এবং তাদের ভাষ্য মতে দু হাজার সাতাশের আগে তারা টক্করে যাবে না আমেরিকার সঙ্গে। আর India regional power, no doubt about that, কিন্তু they are also in trouble with America. আপনার অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট যেটা
আমেরিকার সঙ্গে তাদের সমস্যা চলছে, কানাডার সঙ্গে সমস্যা চলছে এবং নেইবারদের সঙ্গে বা সাউথ এশিয়ার প্রতিটা দেশের সঙ্গেই তাদের একটা বড় সমস্যা।
তাদের কানাডা থেকে সূত্রপাত এবং এর সঙ্গে যে ইস্যুটা সেটা খালিস্তান মুভমেন্ট, এটা আপনি কি মনে করেন আকস্মিকভাবে হঠাৎ ক্রপ আপ করেছে?
হুম
এটা সিমারিং ছিল, সেটা ফোরফ্রন্টে চলে এসছে। এই ভিন্দ্রানওয়ালাকে নিয়ে যে আপনার রিস্কটা নিতে হয়েছে, ভিন্দ্রানওয়ালে
ভেঞ্জনওয়ালাটা ভেঞ্জনওয়ালাটা কি কানাডারটা লেটেস্টটা?
হুম হুম হুম
ছিলেন স্বর্ণ মন্দিরে, আমি আগের আগের কথা বলছি, ব্যাকগ্রাউন্ডটা টানছি অ্যানালজি ড্র করার জন্য।
ওকে ওকে,
আপনার ইন্দিরা গান্ধী কিন্তু প্রাণ দিতে হয়েছে, কিন্তু যথেষ্ট প্রোটেক্টেড ছিলেন, ব্ল্যাক ক্যাট কমান্ডো থেকে শুরু করে
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
কি ছিল না, বাট she died, অ্যাসাসিনেশনটা হয়েছিল। তো ফলে আপনার হালকাভাবে দেখার কিছু নেই। এবং জর্জ সোরস মহোদয়ের কথা আপনার সাথে আমি আগেও বলেছি, উনি ওনাকে যতই গালাগাল করুন আমাদের ভারতের পররাষ্ট্রমন্ত্রী মহোদয়, তিনি বুড়ো, তিনি জেদি, তিনি বড়লোক, whatever, but he has clout, এবং তিনি সাস্টেইনভাবে কিন্তু কাজ করে যাচ্ছেন।
হুম হুম hmm hmm তিনি আছেন, তার ছেলেও অ্যাক্টিভ এখন বেশ।
জি, মণিপুরের সিমারিং অবস্থা কিন্তু একেবারে মিটে যায়নি।
হুম হুম।
অর্থাৎ দুই এন্ডে ভারতের দুই কাঁধে দুটো বড় সমস্যা, এবং এটা সঙ্গে আন্তর্জাতিক রাজনীতির একটা সম্পর্ক কিন্তু।